শাকিব খান যদি চায় তাহলে আমিও চার নাম্বার বউ হতে রাজি।
বাবুরে হেলো আমি ডাকি আনতেছি কাজী। বাবুরে এই তো লই আনছি কাজী।
আপনার হাতে কি নিয়ে দাঁড়িয়ে আছেন?
আমার হাতে কানালা বাঁশিকে নিয়ে দাঁড়িয়ে রয়েছি।
আমি যাকে বিয়ে করব তার মাসিক ইনকাম দশ হাজার টাকা হলে হবে, কিন্তু
কিন্তু হাতে তো শুয়ারি গোড়ায় নাই, বুঝছেন? শুয়ারি গোড়ায় লই গেছে।
করছি ঘুরছি, টাকা খাইছি ছেলেদের থেকে, ওদের থেকে ঘুরে টাকা খাইছিলাম।
বাবুরে এগুলো শুয়ারি গোড়া দুনুগো কেন খাই ছাড়ি দিছে, বেচারারাই যে পথে পথে আছে, এর জন্য বলতেছি কেন এগুলোর থেকে তোমরা দূরে থাকো।
আপনার কি মনে হয় আমাকে দেখে কি সুন্দর মনে হচ্ছে না?
কানালা বাঁশিকে দেখছো নি, এমন জোর সোয়া আছে, একটা বাড়ি দিও সোয়া বস খাই যাবে ডাইরেক্ট। কি কইছি কথা বুঝছো নি?
আমাকে সবাই বলে চায়না, আমাকে নাকি চায়নাদের মতন দেখতে লাগে।
বাবুরে চায়না মাল মানুষে বেশি খায় না, কি কইছি কথা বুঝছেন? তোমার ডেট ফেল হয়ে গেছে, ডেট ওভার হয়ে গেছে, তুমি চলে যাও।
আমার মতে পৃথিবীতে প্রত্যেকটা মানুষের বিয়ে করার প্রয়োজন আছে।
আমার মনে হয় কেন সবার বিয়ে করা প্রয়োজন আছে, কিন্তু বাবুরে তোর বিয়ে করা প্রয়োজন নাই। কিলে তুই যে মিলে দরবার শরীফ খুলি রাখছত কেন, তোরে কেউ আনার মূলা না।
পুরুষদের চোখের হেফাজত করা ফরজ।
বাবুরে সারে চোখের হেফাজত হয়েছে নি বাবারে, সা তো কইতো সারা যে কেন আমরা চোখের হেফাজত করিয়া লাইছি।
এই জিনিসটা, এটা আমি ইসলাম ধর্ম অনুযায়ী বলছি, আমি ইসলাম ধর্ম অনুসারী।
আর আমি হিন্দু ধর্ম অনুসারী, আমি ইসলাম সম্পর্কে কিছু জানি না, তোরাই বিজ্ঞান জানোস, তোরাই মুফতি মুহাদ্দিস সাইফুল হাদিস, তোরাই সব যা।
যেহেতু আমরা রেগুলার খেলোয়াড় না,
আর বাবুরে আয় হইছি কেন রেগুলার খেলোয়াড়।
তো একটা পার্টনার যদি ভিডিও কল থেকে হেল্প করতে পারে তাহলে মাঠে থাকলে তো বুঝতেই পারছেন যে।
বাবুরে হেতে মাঠের খেলোয়াড় না কেন খাড়ের খেলোয়াড়, আমরা তো কইতে পারতাম না।
আমারে বিয়ে করতে চাও কেন?
বাবুরে আর ইনকাম নাই বুঝছেন নি, আর ইনকাম একের হুরে মন দেয়, ইয়েলানের ইনকাম বালা, ইয়েলানের হাঙ্গা সরি বিয়ে করতে চাই।
পয়সা খাওয়ার জন্য?
বাবুরে আনের অন ইনকাম বালা, আনের হইসা খাইতেন নাকি আই কেন মালবের কাসেমের হইসা খাই এমনি।
বিভাগ আবার চিটাগাং।
আঙ্গ বিয়ে সিটাকা নয় না ঢাকা না সরি আঙ্গ বিবেক সিটাকা নয় কেন না রংপুর হয়, সেটা তোর দরকার আছে নি।
হেতেরা পরীক্ষা দেয় কুমিল্লা।
আমরা হরিকে দি তো গোবাই এমন হরিকে দি কেন আমরা কেন আঠারো বিশ বার ফেল করি, শুধু ফেল করি।
হেতে করে মানুষ বলে নোয়াখাইল্লা।
হালার তা লাগল কানালা বাঁশি গিয়ে দেখছিস না আঙ্গর কে কেন নোয়া খাইলা, আঙ্গ বাড়ি এসে লক্ষ্যুরা সেগুলো শুধু আঙ্গর নোয়া খাইলা, এমন জোরে একটা বাড়ি দিম মানে স্মৃতি সত্যি সবাই লেভিলে যাইব।
শাকিব খান যদি চায় তাহলে আমিও চার নাম্বার বউ হতে রাজি।
বাবুরে হেলো আমি ডাকি আনতেছি কাজী। বাবুরে এই তো লই আনছি কাজী।
আপনার হাতে কি নিয়ে দাঁড়িয়ে আছেন?
আমার হাতে কানালা বাঁশি নিয়ে দাঁড়িয়ে রয়েছি,
আমি যাকে বিয়ে করব তার মাসিক ইনকাম দশ হাজার টাকা হলে হবে, কিন্তু।
কিন্তু হাতে তো শুয়ারি গোড়ায় নাই বুঝছেন, শুয়ারি গোড়ায় লই গেছে।